পানিহাটিতে প্রকাশ্য রাস্তায় অস্ত্র নিয়ে দাপাদাপি যুবকের, ঘটনাস্থলে খড়দহ থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Panihati পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের অন্তর্গত বালক সংঘ ক্লাব সংলগ্ন এলাকায় তিন যুবক দাঁড়িয়ে অকথ্য ভাষায় গালাগাল করছিল। সেই সময় ঘটনার প্রতিবাদ করেন এলাকারই বেশ কয়েকজন ব্যক্তি। এর খানিকক্ষণ পর এলাকায় হাতে ধারালো অস্ত্র নিয়ে আসে সেই সমস্ত যুবকেরা বলে অভিযোগ। ঘটনায় তৈরি হয় আতঙ্কের পরিস্থিতি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়দহ থানার পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় বাসিন্দারা জানান, তারা অত্যন্ত আতঙ্কিত এই ঘটনায়।
ব্যাপারটা হচ্ছে আজকে সকালে আধ ঘন্টা আগে, এখন থেকে আধ ঘন্টা আগে আমি হঠাৎ একটা পাড়ার থেকে ফোন পাই। আমি বাড়িতে ছিলাম, যে পাড়ার মধ্যে আহ, ক্লাবের ঠিক সামনে লাইট পোস্টের নিচে তিনজন ছেলে ছিল, তারা অকথ্য ভাষায় গালাগালি করছে এবং ওখানে দাঁড়িয়ে ওপেন মদ খাচ্ছে। তা আমি বললাম ঠিক আছে আমি আসছি। এসে আমি দেখি তিনজন ওখানে দাঁড়িয়ে ছিল। আমি চিনি না সেই তিনজনকে, হ্যাঁ, একজনকে চিনি যে ওখানে মাংসের দোকানে কাজ করে। বাকি আমি এসে আসাতে আমি বললাম কি ব্যাপার এখানে দাঁড়িয়ে তোমরা গালাগালি করছো কেন? উল্টে আমাকেও প্রচণ্ড গালাগালি এবং অকথ্য ভাষায় এসে, তারপরে আমরা হচ্ছে তোমরা পাড়ার ভেতর না, আমাদের বন্ধু মারা গেছে, আমরা তোমরা কেউ আসোনি। আমি বলছি, কার কার লোক মারা গেছে? তোর বন্ধু কার বাড়ির লোক? কাকে গালাগালি করছিস তোরা? পাড়াকে কেন গালাগালি করছিস? এই কথাতে ওরা আরও বেশি উত্তেজিত হয়ে গালাগালি করতে।
উত্তেজিত হয়ে
আমি ওখানে আমি একাই ছিলাম, তখন আমি আমার পাড়ার লোকজনদের ডাকি, পাশের ক্লাবের সেক্রেটারিকে ডাকি, সবাই আসাতে সবাই মিলে যখন চেপে ধরি তখন আস্তে আস্তে ওরা এখান থেকে চলে যায়। তার দশ থেকে পনেরো মিনিটের মধ্যে দেখি যেই ছেলেটা মেন গালাগালি করছে সে এসে একটা সোড নিয়ে আসে, এত বড় একটা সোড নিয়ে আসে। সোড নিয়ে আসাতে আমরা তো এখানে ছিলাম, ও আমাদের সামনে আসেনি, তার আগেই ওখান থেকে ঘুরে চলে যায়, মানে আমাদের ভয় দেখাতে সোড নিয়ে। এবং পাড়া সম্বন্ধে একটা পাড়াকে গালাগালি করা, এই জিনিসটা ঠিক মেনে নেওয়া যায় না।
ও কি শোট নিয়ে শোট নিয়ে ভয় দেখাচ্ছিল, এলাকায় ঘুরছিল?
ও তখন না, তখন সোড নিয়ে আসেনি।
সোট নিয়ে ঘুরছিল,
হ্যাঁ,
এক মিনিট, আপনি শোট নিয়ে কি ঘুরছিল?
ওপেন রাস্তায় সোট নিয়ে হাতে ঘুরছিল এবং অকথ্য গালাগালি করছিল।
এটা আপনারা কতটা আতঙ্কিত? যে কোনো মুহূর্তে তো কারোর ক্ষতি হয়ে।
আমরা পাড়ার প্রত্যেকেই আতঙ্কিত, ভীত, সন্ত্রস্ত আমরা, আমরা ভয়ে আছি। এই রকম ঘটনা দিনের বেলা প্রকাশ্য দিবালোকে আমাদের এই পাড়ায় এটাই প্রথম, আমরা কোনোদিন দেখিনি এই ধরনের ঘটনা।
ছেলেটা কোথাকার চেনেন?
ছেলেটা যেটা শুনতে পাচ্ছি, আমি তাকে চিনি না পার্সোনালি, অন্যান্যরা যারা চেনে তারা বলছে ওর নাম বিশ্ব এবং ও অটো চালায়। এবং ওরা আমার বাড়ির সামনেও জটলা করেছিল, কিন্তু আমি রেডি হচ্ছিলাম বেরোবো বলে, তো যা দেখতে পাইনি। আমি যখন বেরোলাম তখন আমি জানতে পারলাম যে ওরা আমার বাড়ির সামনেও ছিল, আমার প্রতিবেশীরাও তাই বলেছে।
আপনার বাড়ির সামনে কোনো কি আক্রোশের জন্য আপনার বাড়ির
আমার বাড়ির সামনে, আমার বাড়ির সামনে ওরা ওখানে মানে ওই রাস্তাটা দিয়ে একটা অ্যাসেম্বল করেছে, রাস্তাটা দিয়ে ঢুকে এই দিকটা এসছে আর কি।
জটলা।
আচ্ছা, এইভাবে এই সময় দাঁড়িয়ে বাচ্চারা স্কুল যায়, আপনারা অফিসে যান, একটা বড় দুর্ঘটনা তো ঘটে যেতে পারতো আজকে।
ওটা একটা গলির রাস্তা। নিশ্চয়ই হতে পারতো।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি পুলিশ প্রশাসনের সুষ্ঠু মীমাংসা করবে এবং বিহিত করবে এবং দোষীদের তাড়াতাড়ি গ্রেপ্তার করবে, করে যা আইনি ব্যবস্থা নেওয়ার নেবেন।
আপনার নাম?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.